Hello everyone, this is R J Abeg. শুনছেন জ্ঞান ভান্ডার, শুনছেন রেডিও সিক্সটিন। আর ঘড়িতে কিন্তু সময় ঠিক এখন তিনটা বেজে পাঁচ মিনিট। আমার আসার কথা ছিল ঠিক তিনটা, কিন্তু একটু টেকনিক্যাল ইস্যুর কারণে কিন্তু আমাকে একটু সময় নিতে হয়েছে, আর তার জন্য আমি আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি আপনাদের কাছে। তো ডিয়ার লিসেনার্স এন্ড ভিউয়ার্স, এই মুহূর্তে যারা আমাকে শুনছেন এবং দেখছেন তারা ভালোই ভালোই ট্রিটটা দিয়ে দিও, না হলে কিন্তু জিনিসটা খারাপ হয়ে যাবে। তো পরে বলে যে কিসের ট্রিট বন্ধু, আমরা জেনেও জানো না নাকি না জেনেও না জানার ভান করছো কোনটা? তারপর বলে যে কি হয়েছে আমার একটু খুলে বল। তারপর আমি খুলে বলার আগে বললাম যে আমি যেন সময় মতো ট্রিটটা পেয়ে যাই, এর থেকে বেশি কিছু বলার নাই। তারপরে বলে যে আচ্ছা আচ্ছা ঠিক আছে দেখা যায়। কিন্তু এই যে একটা বিষয় যে আসলে ওরা নতুন রিলেশনে যাচ্ছে, এটা করছে, তো ফ্রেন্ডদেরকে জানালে সমস্যাটা কোথায়? আপনার ফ্রেন্ড যদি এমন কেউ থাকে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, কারণ এই সব ফ্রেন্ড গুলো না ধরে আসলে কি করা উচিত আপনাদের কি মনে হয়? আর আমার তো মনে হচ্ছে যে আসলে এই ফ্রেন্ড গুলো ধরে একটু কয়েকটা উত্তম মাধ্যম দেওয়া দরকার, আর ট্রিটটা তো দিতে হবে। আমি আমি অনেক বেশি খুশি হয়েছি যখন শুনতে পারছি যে তারা একটা ভালোবাসা, একটা সুন্দর সম্পর্কে গেছে। তো এই সম্পর্কে কথাগুলি শুনলে কে না খুশি হয়? আপনিও খুশি হবেন, আমিও খুশি হব। আপনার ফ্রেন্ড লিস্টে আপনার বন্ধুরা যদি এরকম কেউ রিলেশনে যায়, অবশ্যই কিন্তু একটা খুশির সংবাদ, because দুটো মানুষ ভালোবাসার বন্ধনে আবদ্ধ হচ্ছে, আহ ভালোবাসাটাকে নিয়ে কাছে কাজ করছে, দ্যাটস কিন্তু এটা একটা ভালো খবর। কিন্তু তারা কি করলো, তারা ভালোবাসার সম্পর্কে আহ গিয়েছে, একটা সুন্দর সম্পর্ক তারা মেনটেন করছে, কিন্তু দিন শেষে আমায় কিন্তু জানায় নাই। আর আমাকে না জানার কিন্তু আমি অনেক বেশি কষ্ট পেয়েছি, আর এর ফলে কিন্তু আমি তাদের কাছ থেকে অবশ্যই অবশ্যই ট্রিটটা নিয়েই নিবো। আর ট্রিটটা তো নিতে হবে, ট্রিট না নিলে হবে? ট্রিট যদি না নেই তাহলে তো আমি দিন শেষে লুজার হয়ে যাবো, because আমার ফ্রেন্ড যদি আমাকে ট্রিট না দেয় আমার মনে কষ্ট থেকে যাবে। আপনাদের মনে কি এরকম কষ্ট থাকবে না? অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন যদি আপনাদের এরকম কোনো ফ্রেন্ড রিলেশনে যেয়ে থাকে কিন্তু আপনাকে জানায়নি, আর আপনাকে না জানানোর ফলে আপনি একটু বেশি ইতস্তত হয়ে গেছেন। আর অবশ্যই দিন শেষে কিন্তু এই ভালোবাসা মানুষদের জন্য একটু কাজ করা দরকার, ভালোবাসা মানুষদের কিন্তু একটু হেল্প করা দরকার, আর ভালোবাসা মানুষদেরকে সব সময় সাপোর্ট করতে হবে। আর তাদের যদি সাপোর্ট করা যায় বা that I mean তাদের যদি সাপোর্ট করতে পারেন তাহলেই আসলে হ্যাঁ ভালো লাগবে, ভালো কাটবে সময়গুলি, ঠিক না? That's why don't worry. আর যারা প্রেম করছে বা রিলেশনে যাচ্ছে নতুন, তাদের কাছে আমার একটাই কথা যে ভালোভাবে করো, ঠিকঠাক ভাবে, কিন্তু দিন শেষে এই বন্ধুদেরকে ট্রিট দিয়ে দিও, তাই নয় কি? আমি RJ Abeg এই মুহূর্তে বলছি আপনাদের সকলকে, আপনাদের যে বন্ধুরা রয়েছে যারা এরকম ট্রিট দিচ্ছে না, তাদের কাছ থেকে কিভাবে আপনার ট্রিটটাকে আদায় করে নেবেন। তাদেরকে দিনে দিনে প্রত্যেক দিনে পঞ্চাশ বারের মতো খোঁচাবেন, ফোন দিবেন, নাহলে তাদের ব্ল্যাকমেল করবেন যে তোদের রিলেশনের কথা কিন্তু তোদের আব্বু আম্মুকে বলে দিব। তাহলে কিন্তু ওরা দেখা যাবে খুব দ্রুত ট্রিট দিতে শুরু করে দিবে, ট্রিট দিয়ে দিবে। এবং বলবেন যে খুব বেশি দিতে হবে না, কম কম টাকা ট্রিট দে, তো বাট যদি একবারে দিতে চাস বেশি টাকার তবে দিতে পারিস, আর যদি ধীরে ধীরে দিতে চাস তবুও দিতে পারিস। তাহলে ধীরে ধীরে দিতে হলে আহ একটা লিমিটেড টাইম পর্যন্ত নিয়ে নিবেন, এটা বিশেষ একটা টাইম থাকবে যে আগামী এক সপ্তাহ, আগামী এক মাস তুই আমাকে লাঞ্চ করাবি, আগামী এক সপ্তাহ এক মাস তুই আমাকে ডিনার করাবি, বা আগামী এক সপ্তাহ এক মাস তুই আমাকে আহ দুপুরে বা সন্ধ্যায় কোনো একটা জায়গায় নিয়ে একটা ট্রিট দিবি, ঠিক না? তাহলে হয়ে যাবে। কারণ তাদের দেখা যায় আলটিমেটলি তারা আসলে সবসময় পালিয়ে বেড়ানোর চেষ্টা করে। আমার বন্ধুরা বিশেষ করে পালিয়ে বেড়ানোর চেষ্টা করে, তারা দুদিন পর পর নতুন নতুন কিছু করে ফেলে, কিন্তু দিন শেষে আমাকে আর ট্রিট দেয় না। বাট আমি যদি কিছু করি, ট্রিট দে ট্রিট দে ট্রিট দে, কানটা ঘ্যান ঘ্যান করতে করতে কানটা, এই জন্য আজকে আর কি আমি টুপি পরে আসছি, যাতে আজকে আমি ট্রিটে কোনো শব্দ না শুনতে পারি, এই পাশে না ওই পাশেও না। তো ডিয়ার লিসেনার্স এন্ড ভিউয়ার্স, এতক্ষণ ধরে আমি বলছিলাম যে আসলে বন্ধুরা কিভাবে, বন্ধুদের কাছে কিভাবে ট্রিট নেওয়া যায়। তাদের কাছে ট্রিট নেওয়ার একটাই উপায়, তাদেরকে প্রত্যেকটা মুহূর্তে জ্বালাতে হবে আর এবং কথন পর্ব খুঁজে দিতে হবে। ট্রিট দিবি, না দিলে কিন্তু আমি তোর আম্মুর কাছে বলে দিব, নাহলে কিন্তু তোদের ছবি আমি আমার টাইম লাইনে পোস্ট করে দিব। তখন কিন্তু তারা অবশ্যই অবশ্যই খুশি হয়ে যাবে এবং দিন শেষে আপনাকে আমাকে সকলকে ট্রিট দিয়ে দিবে। তো ডিয়ার লিসেনার্স, আপনাদের কেমন থাকছি কিন্তু অনেক সময় আপনাদের মাঝে আমি থাকবো সবসময় এবং আপনারা আমাকে সবসময় শুনবেন, আর সেই প্রত্যাশা কিন্তু আমি প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে করে যাই। আর তাই আমি ভাবছি এই মুহূর্তে আপনাদের জন্য আমি ছোট্ট কিছু একটা, যদি থাকে আপনাদের কোনো রিকোয়েস্ট, এই যে ভরা দুপুরে, এই ভরা দুপুরে কিন্তু আজকে যেহেতু বুধবার অবশ্যই অফিস টাইম রয়েছে, মানুষ অফিসে আছে, এই ভরা দুপুরে কিন্তু মানুষ আসলে লাঞ্চ শেষ করে তারপরে হয়তো আমাকে শুনছে, হয়তো বা আবার অনেকে কাজের ব্যস্ততার কারণে আমাকে শুনতে পাচ্ছে না। তাদের যদি থাকে কোনো রিকোয়েস্ট, কাজের ব্যস্ততায় যদি আপনার একটু ভালো লাগে গান শুনে সময়টা একটু সুন্দর কাটে, অবশ্যই অবশ্যই জানিয়ে দেবেন কোন গানটা আপনার শুনতে ইচ্ছে হচ্ছে এই মুহূর্তে বা কোন গানটা প্লে করলে আপনার ভালো লাগবে, তা কিন্তু আমাকে অবশ্যই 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 কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আর আমি কিন্তু Abeg Ahmed সেই কারণেই রয়েছে আপনাদের মাঝে, কারণ জ্ঞান ভান্ডারটাকে আমি অন্যান্য শো এর মতো করে নয়, একটু ভিন্ন করে। একেবারে জ্ঞান ভান্ডারে থাকবে জ্ঞান প্লাস গানও চলবে, একেবারে সবকিছু সংমিশ্রণে একটা নতুন শো হয়ে যাবে জ্ঞান ভান্ডার। আর আগামী সপ্তাহ থেকে কিন্তু that I mean আগামী শনিবার ঠিক দুপুর তিনটে যখন আমি আসবো জ্ঞান ভান্ডার নিয়ে, তখন কিন্তু সবকিছু চেঞ্জ হয়ে যাবে এবং আপনাদের পছন্দের গান তো থাকবে। আর সেদিন থেকে আমি গান প্লে করবো আর থাকবো আমি আপনাদের সাথে পনেরো বিশ মিনিট নয়, থাকবো প্রায় আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আপনাদের সাথে থাকার চেষ্টা করবো। Because জ্ঞান ভান্ডার আমার লাইফ হয়ে গেছে, জ্ঞান ভান্ডার আমার ভালোবাসা, আর আপনারা আমার ভালো লাগা ভালোবাসা, আর আপনাদের জন্য আমি সবকিছু করতে পারি। তাই একইভাবে আমি জ্ঞান ভান্ডারে কিন্তু গানও প্লে করতে পারি, আড্ডাও দিতে পারি, গল্পও করতে পারি, সবকিছু। আর অনেক অনেক কমেন্ট সেকশনে এবং গল্পও কিন্তু পড়ে দিতে পারি। যার মনের কথাটি এখনো বলা হয়নি প্রিয় মানুষকে, কথাটি কিন্তু আমাকে বলে দিতে পারেন, আর আমি কিন্তু এইখানে বসে জ্ঞান ভান্ডার জ্ঞান গুরু হয়ে কথাটি পৌঁছে দেবো বাতাসে বাতাসে আপনার ভালোবাসার মানুষের কাছে। আর সেই জন্য কিন্তু আজকে আমি RJ Abeg থাকছি আজকে।